সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্ব পরিস্থিতি এখন এমন যে হিসাব নিকাশ চলছে কোন দেশের সামরিক বাহিনীর হাতে কি কি অস্ত্র রয়েছে, কেমন অস্ত্র তারা সংগ্রহের চেষ্টা করছে, এসব অস্ত্র কতটা শক্তিশালী, এমন সব নানা বিষয় নোট করে রাখছে প্রতিযোগী দেশগুলো। এমনকি সাধারণ মানুষের মধ্যেও এমন আগ্রহ দেখা গেছে। বাংলাদেশও থেমে নেই অস্ত্র সংগ্রহে। এবার দেশের মাটিতে সামরিক অস্ত্র তৈরি করতে যাচ্ছে দেশটি। সেই সাথে বিশ্বের সামরিক অস্ত্র তৈরিতে চমক দেখানো তুরস্ক বাংলাদেশকে নিয়ে নতুন পরিকল্পনা এঁটেছে। প্রশ্ন হচ্ছে, কি সেই পরিকল্পনা? অন্যদিকে পাকিস্তানের সাথে নতুন সামরিক চুক্তি করেছে দেশটি। আর এতেই একদিকে উদ্বেগ বেড়েছে, অন্যদিকে রাজ্যের আতঙ্ক যেন ভর করেছে মোদী সরকারের ওপর। প্রশ্ন হচ্ছে, Bangladesh কি ধরনের সামরিক অস্ত্র তৈরি করতে যাচ্ছে? এটি কি Bangladesh পারবে? ভারত কেনই বা ভয় পাচ্ছে? এসব প্রশ্নের উত্তর সহ সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থানের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। গ্লোবাল ফায়ার পাওয়ার সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ এবং গবেষণা করে বিশ্বে সুপরিচিতি পেয়েছে। এই প্রতিষ্ঠান প্রতি বছর সামরিক শক্তির বিচার করে তালিকা বা ইন্ডেক্স প্রকাশ করে। এতে বিশ্বের 145টি দেশের সামরিক শক্তির বিচার করা হয়। এ প্রতিষ্ঠানের তথ্যে দেখা গেছে, 2023 সালে সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান ছিল 40তম। এর মাত্র এক বছরের মধ্যে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ 2024 সালে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান 37তম। এক বছরের ব্যবধানে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে 0.3%। ঠিক এর এক বছরের ব্যবধানে বাংলাদেশের সামরিক শক্তি আরও বৃদ্ধি পেয়েছে। 2025 সালের তথ্য বলছে, বিশ্বের সামরিক শক্তির বিচারে Bangladesh 35তম স্থানে অবস্থান করছে, আর প্রতিবেশী মিয়ানমারের অবস্থান বাংলাদেশের দুই ধাপ নিচে, অর্থাৎ তালিকায় 37তম অবস্থানে রয়েছে মিয়ানমার। সংস্থাটি বলছে, এই র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল সংশ্লিষ্ট রাষ্ট্রের সামরিক বাজেট, সেনাবাহিনীর আকার, নৌবাহিনী এবং বিমান বাহিনীর শক্তিকেও বিবেচনা করা হয়েছে এই সমীক্ষায়।
এশিয়ার দেশগুলোতে নিয়ে এশিয়ান military স্ট্রেংথ 2025 শীর্ষক আলাদা একটি রিপোর্টও প্রকাশ করেছে গ্লোবাল ফায়ার পাওয়ার। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশের 45টি রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের স্থান 17তম। আর এশিয়ার এই র্যাঙ্কিংয়ে মিয়ানমারের অবস্থান বাংলাদেশের ঠিক পরেই। বাংলাদেশের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে প্রতিবেশী দেশটি। বর্তমানে সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক সহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কিনছে Bangladesh. এইসব অস্ত্রের মধ্যে রয়েছে বিমান, tank, surface to air missile system সহ অত্যাধুনিক সব সমরাস্ত্র। অস্ত্রের জন্য Bangladesh দীর্ঘদিন ধরেই চীনের ওপর নির্ভরশীল ছিল। তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ সেই তালিকায় যুক্ত হয়েছে। pakistan পর্বে 1947 সালে চীনের সহায়তায় ঢাকার অদূরে গাজীপুরে একটি অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা সমরাস্ত্র কারখানা নির্মাণ কাজ শুরু হয়। 1970 সালে সেটি উদ্বোধন করা হয়। Bangladesh সমরাস্ত্র কারখানার ওয়েবসাইট থেকে জানা যায়, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের কারণে নির্মাণ কাজ ব্যাহত হয় এবং তখন চীনা দল কারখানা ত্যাগ করে চলে যায়। 1975 সালের আগস্ট মাসে চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তার পরের বছর চীনা কারিগরি দল কারখানাটিকে পুনরুজ্জীবিত করে এবং আরও এক বছর অর্থাৎ 1977 সাল থেকে কারখানাটি নিয়মিত অস্ত্র উৎপাদনের জন্য চালু হয়। সেই থেকে কারখানাটি এখনও পর্যন্ত চালু রয়েছে। যুদ্ধের সময় গোলা বারুদ কারখানা ঠিক রাখতে নিজস্ব সমরাস্ত্র কারখানা একমাত্র ভরসা। ফলে Bangladesh সমরাস্ত্র কারখানায় অস্ত্র ও গোলা বারুদ উৎপাদন করে। স্মল আর্মস ও রাইফেল তৈরির কাঁচামাল ও যন্ত্রাংশ চীন থেকে আসে। গোলা বারুদ তৈরিতে Bangladesh স্বয়ংসম্পূর্ণ বলেও সামরিক সূত্রের বরাত দিয়ে গণমাধ্যম খবর প্রকাশ করেছে। বর্তমান বিশ্বের বাস্তবতায় দেশের মাটিতে ডিফেন্স ইন্ডাস্ট্রি গঠনের কার্যক্রম শুরু করছে Bangladesh. বিষয়টি সম্পর্কে সাম্প্রতিক সময় অফিসিয়ালি তথ্য প্রকাশিত হয়েছে। Bangladesh অর্ডিন্যান্স ফ্যাক্টরি সেনাবাহিনীর জন্য tank তৈরি করবে। এটি বাংলাদেশের সামরিক ইতিহাসে বড় একটি পরিবর্তন। পৃথিবীর হাতে গোনা কয়েকটি দেশ ট্যাঙ্কের মতো সমরাস্ত্র উৎপাদন করে থাকে। এবার বাংলাদেশও সেই কাতারে নাম লেখাতে চলেছে।
নিজস্ব প্রতিরক্ষা শিল্প গঠনের উদ্যোগ নিয়েছে Bangladesh. দেশীয় সমরাস্ত্র উৎপাদন সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সম্প্রতি পরিকল্পনা গ্রহণ করেছে Bangladesh অর্ডন্যান্স ফ্যাক্টরি। সেনাবাহিনীকে স্বয়ংসম্পূর্ণ করার পাশাপাশি প্রতিরক্ষা খাতে স্বনির্ভরতা আনতে tank সহ আধুনিক সমরাস্ত্র তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এমন খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে, বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে 350টির মতো tank রয়েছে। এসব ট্যাঙ্কগুলো চীন সহ বিভিন্ন দেশ থেকে আমদানি করা। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের বাস্তবতায় 800টির মতো tank প্রয়োজন। সম্মুখ যুদ্ধ মোকাবেলা করতে Bangladesh সেনাবাহিনীরও আধুনিক tank প্রয়োজন রয়েছে, এমনটি মনে করছেন সমরাস্ত্র বিশ্লেষকরা। দেশে যে সামরিক অস্ত্র কারখানা রয়েছে সেখানে এবার tank তৈরি করতে যাচ্ছে Bangladesh. Bangladesh সমরাস্ত্র কারখানার সেই সক্ষমতা রয়েছে, কারণ সাম্প্রতিক বছরগুলোতে চীন থেকে সরঞ্জাম আমদানি করে tank আপগ্রেড করেছে। এজন্য দেশের মাটিতে tank উৎপাদনের কথা বিবেচনা করা হচ্ছে, কারণ এই সেক্টরে এর মধ্যে অভিজ্ঞতা অর্জন করেছে Bangladesh. এবার তুরস্ক বাংলাদেশে সামরিক কারখানা স্থাপন করতে চায়। এ বিষয়ে দেশ দুটির মধ্যে আলোচনা হয়েছে বলে জানা গেছে। যদি Bangladesh নিজেই অত্যাধুনিক অস্ত্র উৎপাদনে সক্ষম হয়ে ওঠে, তাহলে ভারতীয় প্রতিরক্ষা পরিকল্পনায় বড় ধাক্কা হতে পারে। তুরস্ক pakistan বাংলাদেশের ঘনিষ্ঠ সামরিক সম্পর্কের কারণে ভারতীয় কর্তৃপক্ষ বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এরই মধ্যে পাকিস্তানের সাথে শক্তিশালী সামরিক সহযোগিতা গড়ে তুলেছেন। এবার বাংলাদেশের সামরিক কারখানা স্থাপনের মাধ্যমে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নিজের উপস্থিতি আরও দৃঢ় করতে চায় তুরস্ক। বাংলাদেশের সামরিক কারখানা স্থাপন করলে সামরিক দিক থেকে অনেক দূরে এগিয়ে যাবে দেশটি। সামরিক অস্ত্র তৈরির কাতারে নিজের নাম লেখাবে Bangladesh. সেই সাথে দক্ষিণ এশিয়াতে সামরিক দিক থেকে পরাশক্তি হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। তবে এটি ভারতের জন্য দীর্ঘমেয়াদী কৌশলগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে ভারত সবসময় কৌশলী অবস্থানে থাকে।
তুরস্কের তৈরি বাইরাক্তার TB2 drone Bangladesh হাতে পাওয়ার পর ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা উদ্বিগ্ন হয়ে উঠেছেন, কারণ এটি যুদ্ধক্ষেত্রে প্রমাণিত এক ভয়ঙ্কর অস্ত্র যা ভারতীয় সেনাবাহিনীর প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা সহজেই ফাঁকি দিতে পারে। আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ থেকে শুরু করে ইউক্রেন রাশিয়া সংঘাতে এই ড্রোনের কার্যকারিতা প্রমাণিত হয়েছে, বিশ্ববাসী যা এরই মধ্যে দেখতেও পেয়েছে। আর এটি এখন বাংলাদেশের হাতে রয়েছে। ভারতীয় সামরিক শক্তি বিশ্লেষকরা মনে করছেন, TB2 ড্রোনের মাধ্যমে Bangladesh কম খরচে উচ্চ ক্ষমতা সম্পন্ন নজরদারি ও হামলার সুবিধা পেয়ে গেছে। এই ড্রোন সহজেই ভারতীয় স্থাপনাগুলোকে টার্গেট করতে পারে এবং সেনাবাহিনীর বড় ক্ষতি করতেও সক্ষম বলে মনে করছেন তারা। ভারতে প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই ড্রোন সহজে শনাক্ত করতে পারবে না, ভারতের জন্য যা একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তুরস্কের এই পদক্ষেপ ভারতের সামরিক নীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, Bangladesh তুরস্ক প্রতিরক্ষা সম্পর্ক শক্তিশালী হলে ভারতের দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বজায় রাখতে নতুন কৌশল নিতে হবে, অন্যথায় ভারত তার দক্ষিণ এশিয়াতে প্রভাব খর্ব করবে। ভারত যদি যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে এই অঞ্চলে সামরিক ভারসাম্য পরিবর্তন হতে পারে, যা ভারতের জন্য বড় ও সামরিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। Bangladesh তুরস্ক প্রতিরক্ষা সহযোগিতা ভারতের জন্য হুমকি হিসেবে দেখছে দেশটি। এদিকে সম্প্রতি pakistan সফর করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এ সময় তুরস্ক ও পাকিস্তানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর জন্য প্রতিরক্ষা খাতসহ ২৪টি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। তুরস্কের প্রেসিডেন্টের pakistan সফরটি দুদেশের মধ্যে কূটনৈতিক, অর্থনৈতিক, প্রতিরক্ষা সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে কাজ করবে বলে মনে করছে pakistan এবং তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান কেবল মধ্যপ্রাচ্যেই নয়, দক্ষিণ এশিয়াতেও তার প্রভাব বাড়াতে চাইছে। এ কারণে পাকিস্তানের সাথে সম্পর্ক আরও জোরদার করতে চাইছে দেশটি। অন্যদিকে বাংলাদেশের কাছেও সামরিক অস্ত্র সরবরাহ সহ বিপুল বিনিয়োগ করতে আগ্রহী দেশটি। Bangladesh তুরস্কের প্রতিরক্ষা সহযোগিতা ভারতের জন্য হুমকি বলে মনে করছে ভারতীয়রা, যার কারণে india এক ধরনের অস্বস্তি আর শঙ্কার মধ্যে পড়তে পারে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। এটি ভারতের জন্য নতুন কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করবে বলেই মনে করছেন তারা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।